স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রামগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার আসরের নামাজের পর পৌরসভার পাটবাজার দারুস সালাম জামে মসজিদে এই দোয়া মোনাজাতের আয়োজন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন সাবেক পৌর বিএনপির সভাপতি জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক লোকমান পাটোয়ারি, বাকি বিল্লা, সাবেক পৌর বিএনপি নেতা মিজানুর রহমান মিরন, বিএনপি নেতা আশরাফুদ্দৌলা নোমান, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, বিএনপি নেতা জাহাঙ্গীর হোসেন, ইউনিয়ন বিএনপি নেতা জাফর আহমেদ, সেলিম কাজী, নুন নবী, শফিকুল ইসলাম, আবুল খায়ের মুকসুদি, শেখ নুরু, দুলাল মোল্লা, উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল হালিম, আব্দুল লতিফ আখন্দ, জেলা ছাত্রদলের সহ সভাপতি রায়হান পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এমরান হোসেন রাসেল, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাব্বির হোসেন, যুগ্ম আহ্বায়ক কামরুল হাসান রাজু, উপজেলা যুবদল নেতা আব্দুল আজিজ মজুমদার, আব্দুল মন্নান, শফিকুল ইসলাম, মোশাররফ হোসেন, ছাত্রনেতা পারভেজ আলম, ইব্রাহিম খলিল তুফান, যুবদল নেতা মামুন মোল্লা, রাজু পাটোয়ারি, মফিজুল ইসলাম শামসু, পৌর যুবদল নেতা নেকবর হোসেন, নাসির কন্ট্রাক্টর, ছাত্রনেতা সাইফুল ইসলাম সহ অনেকেই উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।